সারজিস আর হাসনাতের পরস্পর বিরোধী কিছু মন্তব্য দেখলাম। অভিজ্ঞতা যেটা বললাম না আপনারা, অভিজ্ঞতা কিন্তু একটা বড় ফ্যাক্টর। 5 স্টারে হোটেল, মানে এত এক্সপেন্সিভ একটা ইফতার পার্টি করেছে, আমি কিন্তু এটা নিয়ে খুবই আশ্চর্য হয়েছি। জুলাই আগস্ট বিপ্লব বা জুলাই আগস্টের অভ্যুত্থান, 36 দিনের অভ্যুত্থান, এটা মোটেও ঠিক না। অনির্বাচিত একটা সরকার মাসের পর মাস দেশ পরিচালনা করবে, সেটাও কিন্তু ঠিক নয়। আওয়ামী লীগের নিবন্ধন কিন্তু আমাদের নেতার হাত ধরেই, নেতার শাসনামলেই কিন্তু হয়েছে। যে রাজনৈতিক দলটা আসলে ওদের নিয়ে কথা বলতে আমাদের ইয়াং জেনারেশনের ভালো লাগে না, যারা এদেশের স্বাধীনতাই চায়নি। জনাব তারেক রহমান কিন্তু সবসময় দেশে আসার জন্য উদ্গ্রীব। এদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণার মাধ্যমেই কিন্তু আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। দেখেন, আজকে অনেকেই সংস্কারের কথা বলে। আমি মনে করি সংস্কারের সত্যিকার সংস্কারের জনক যদি বলা হয়, আধুনিক বাংলাদেশের রূপকার যদি কাউকে বলা হয়, সেটা নির্দ্বিধায় আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বলবো। শহীদ এদেশের 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছিলাম। আমরা স্বাধীনতা পরবর্তী কি দেখলাম? একটি রাজনৈতিক দল যাদের প্রধান গ্রেপ্তার হয়ে পাকিস্তানের কারাগারে ছিলেন, যাদের অধিকাংশ নেতৃবৃন্দ দেশের সীমানা পেরিয়ে পার্শ্ববর্তী ইন্ডিয়াতে তারা বসে বিভিন্ন পত্রপত্রিকায়, তৎকালীন পত্রপত্রিকায় দেখলে বোঝা যাবে তারা রাজনৈতিক এই আন্দোলনের দিকে মনোযোগের বেশি চেয়ে তারা নিজেদেরকে নিয়ে বেশি ব্যস্ত ছিলেন। ঠিক সেই মুহূর্তে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের আবাল বৃদ্ধ জনগণকে সাথে নিয়ে, মুক্তিকামী মানুষকে সাথে নিয়ে সংগ্রাম করার মধ্য দিয়ে আমরা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পাওয়ার পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ব্যারাকে ফিরে গেছেন। পরবর্তীতে সেই রাজনৈতিক দল যারা মুক্তিযুদ্ধের দাবিদার হিসেবে নিজেদেরকে সবসময় মানুষের কাছে উপস্থাপন করে, সেই দলের নেতারা একটি সরকার গঠন করেছেন। আপনারা লক্ষ্য করবেন, সরকার গঠন করার কিছুদিনের মধ্যেই তারা এদেশের মানুষের বাক স্বাধীনতা হরণ করেছেন। তারা এদেশের চারটি মাত্র সংবাদপত্রের রেখে বাকি সব সংবাদপত্র তারা বন্ধ করে দিয়েছিলেন। আপনারা একটি মাত্র রাজনৈতিক, শুধু সংবাদপত্র বন্ধ করেই তারা ক্ষান্ত হননি, মানুষের বাক স্বাধীনতা বন্ধ করেই তারা ক্ষান্ত হননি, তারা মানুষের ভোটাধিকার প্রয়োগ থেকেও তারা বঞ্চিত করেছিলেন। তারা বহুদলীয় গণতন্ত্রের পরিবর্তে তারা একদলীয় বাকশাল কায়েম করার মধ্য দিয়ে এদেশে আবারও একটি ফ্যাসিবাদের জন্ম দেন।
আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি কিন্তু রাজনীতিতে আসতে চাননি। সিপাহী জনতার বিদ্রোহের মধ্য দিয়েই কিন্তু এদেশের জনগণ ওনাকে আবার এদেশের ক্ষমতা, শাসন ক্ষমতা অধিষ্ঠিত করেছেন। উনি ক্ষমতায় এসে সবচেয়ে বেশি সবার আগে যে কাজটি করেছেন, একদলীয় বাকশালকে বাতিল করে দিয়ে উনি এদেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন। সকল রাজনৈতিক দলকে স্বাধীনভাবে রাজনীতি করার সুযোগ দিয়েছেন। আপনি দেখেন আওয়ামী লীগকেও, যে আওয়ামী লীগকে একদলীয় বাকশাল হিসেবে খ্যাত ছিল, সেই আওয়ামী লীগকেও কিন্তু আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই আওয়ামী লীগের নিবন্ধন কিন্তু আমাদের নেতার হাত ধরেই, নেতার শাসনামলেই কিন্তু হয়েছে। আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট দল। আওয়ামী লীগের ছাত্র সংগঠন, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তারা বিভিন্ন এমন কোনো কর্মকাণ্ড নেই, এমন কোনো জঘন্য কর্মকাণ্ড নেই যারা বিগত 16-17 বছর তারা সংগঠিত করেনি এবং তাদের ছত্রছায়া করেছে, আওয়ামী লীগের ছত্রছায়া করেছে। সো এই আওয়ামী লীগও ফ্যাসিস্ট দল। আমি ব্যক্তিগতভাবে মনে করি আওয়ামী লীগকেও এদেশ থেকে ব্যান করা উচিত। এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু আমার দল এখনো ওইরকম কোনো সিদ্ধান্ত নেয়নি। তো বরঞ্চ আমাদের দলীয় দায়িত্বশীল নেতৃবৃন্দ বিভিন্ন সময় বিভিন্ন বক্তৃতায় তারা আওয়ামী লীগকে বন্ধ, ব্যান করার বিপক্ষে মত দিয়েছেন অনেকেই। তারপরও আমাদের নীতি নির্ধারকরা যে সিদ্ধান্ত নেবে সেটি আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে গণ্য হবে। পতিত ফ্যাসিস্টরা চলে যাওয়ার পরে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তাদের সকল কর্মকাণ্ডকে বৈধতা দেওয়ার জন্য, তাদের সকল কর্মকাণ্ডকে সহযোগিতা করার জন্য তারা সবসময় তাদের পাশে দাঁড়িয়েছে। এর অর্থ এই নয় যে তাগিদ নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে এদেশের মানুষ ফ্যাসিস্টকে বিতাড়িত করেছে, সেই গণতন্ত্রকে উপেক্ষা করে কিন্তু এই অনির্বাচিত একটা সরকার মাসের পর মাস দেশ পরিচালনা করবে, সেটাও কিন্তু ঠিক নয়। এই জন্য বিএনপি কিন্তু আমরা দাবি জানাচ্ছি যে একেবারেই যে সংস্কারগুলো না করলেই নয়, সেই সংস্কারগুলো করে অতি দ্রুত সময়ের মধ্যে একটি সাধারণ নির্বাচন দেওয়ার জন্য, যেটা এদেশের সাধারণ জনগণের আকাঙ্ক্ষা। যেমন আমাদের নেতা বলেছেন যে সংস্কার মানেই তো শেষ না, সংস্কার চলমান, আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হচ্ছে, প্রতিনিয়ত আপনার সংস্কারের সাথে থাকতে হবে, প্রতিনিয়তই সংস্কার করতে হবে। একদলীয় বাকশাল থেকে সংস্কারে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন। আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া প্রেসিডেন্সিয়াল ফর্ম থেকে সংসদীয় গণতন্ত্রে প্রবর্তন করেছিলেন। বিএনপি 31 দফার ভিত্তিতে, বিএনপি দেখেন আজকে অনেকেই সংস্কারের কথা বলেন, বিএনপি কিন্তু আরো 2.5 বছর আগে প্রথমে 16 দফা দিয়েছি, তারপরে আমরা 27 দফা দিয়েছি, পরবর্তীতে 21 দফা দিয়েছি, 31 দফা দিয়েছি। পরবর্তী যদি এদেশের মানুষ মনে করে, বিএনপি মনে করে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আরো সংস্কারের দরকার, সেক্ষেত্রে সেই 31 দফা 41 দফা রূপান্তরিত হতে পারে।
দেখেন না, এই 36 দিনের আমরা অনেকেই বলি যে জুলাই আগস্ট বিপ্লব বা জুলাই আগস্টের অভ্যুত্থান, 36 দিনের অভ্যুত্থান, এটা মোটেও ঠিক না। আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ দীর্ঘ 15-16 বছর ধরে এদেশের জনগণের দাবিকে সামনে রেখে গণতন্ত্র প্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা এদেশের মানুষের, সেই আকাঙ্ক্ষার প্রতি কিন্তু তারা একমত থেকে তারা কিন্তু সার্বক্ষণিক আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছেন। আমাদের নেত্রী কিন্তু চাইলে আপোষ করতে পারতেন, কিন্তু উনি কিন্তু কখনোই কখনোই আপোষ করেননি। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এরশাদ আমলে 1984 সালে সর্বদলীয় সিদ্ধান্ত হয়েছিল যে আমরা কোনো স্বৈরাচারের অধীনে কোনো নির্বাচনে যাব না, কিন্তু পতিত ফ্যাসিস্টের প্রধান শেখ হাসিনা কিন্তু সেই ওয়াদা ভঙ্গ করে উনি কিন্তু রাতের অন্ধকারে সকল দলের সাথে বেইমানি করে উনি কিন্তু নির্বাচনে গিয়েছিলেন। ঠিক তেমনইভাবে 88-তেও কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে গিয়েছে, কিন্তু আমাদের নেত্রী, আপোষহীন নেত্রী, উনি কিন্তু বলেছেন কোনো স্বৈরাচারের আন্ডারে আমরা নির্বাচনে যাব না। আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন বিগত তিনটি নির্বাচনে আপনার 2008-এ যে নির্বাচনটা হয়েছিল মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময়, ওই নির্বাচনটাই তো সবচেয়ে বেশি কারচুপি হয়েছে। ওই নির্বাচনটা সবচেয়ে ইলেকশন ম্যানিপুলেট করার যে চক্রান্ত হয়েছে, ওই ইলেকশনটা দিয়েই কিন্তু শুরু হয়েছে। এই আধুনিক বিশ্বে নতুন নতুন দল হবে, এটাই স্বাভাবিক। আমরা কিন্তু এনসিপি অনুষ্ঠানটি হয়েছিল, তারা যেদিন দলটা ঘোষণা দিয়েছেন ওই অনুষ্ঠানে কিন্তু আমাদের দলেরও অনেক নীতি নির্ধারক, অনেক সিনিয়র নেতৃবৃন্দ সেখানে উপস্থিত হয়েছিলেন। আমরা কিন্তু ওটাকে স্বাগত জানিয়েছি। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান এনসিপির এই দল গঠনকে কিন্তু তারা স্বাগত জানিয়েছেন। কারণ রাজনীতি মানুষের গণতান্ত্রিক অধিকার। একজন মানুষ, বিশেষ করে দেশের ছাত্র সমাজ, নিত্য নতুন চিন্তা ভাবনা নিয়ে দল করতে পারে না। আমরা পত্রপত্রিকায় দেখলাম বিভিন্ন শিল্পপতি থেকে তারা কি ফান্ড ক্রিয়েট করছে, কিন্তু সত্যি দুঃখজনক যে এদেশের মানুষ যেখানে আপনার এখনো দারিদ্র্য সীমার নিচে অনেক মানুষের বসবাস, যারা তিন বেলা এখনো ঠিকমতো খেতে পারে না, সেখানে একটি নতুন দল করে তাও সে দলের প্রতিনিধিত্ব কারা কারা করছে, ইমিডিয়েট পাস, মানে একদম সদ্য সাবেক কিছু ছাত্র নেতা যারা নেতৃত্বে আছেন, যারা কিছুদিন আগ পর্যন্ত ছাত্র রাজনীতি করেছেন বা তারা পড়াশোনা করেছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছিলেন, তারা কিন্তু এখনো ওরকম কোনো পেশায় সাথে ইনভলভমেন্ট নাই, ব্যবসা বাণিজ্য বা কোনো চাকরি বাকরির সাথে তাদের এখন পর্যন্ত আমরা দেখিনি যে এদের পেশার সুনির্দিষ্ট কোনো পেশার সাথে তারা জড়িত আছে। কিন্তু তারপরও তাদের মধ্যে একটি দল ফাইভ স্টারে হোটেল, মানে এত এক্সপেন্সিভ একটা ইফতার পার্টি করেছে, আমি কিন্তু এটা নিয়ে খুবই আশ্চর্য হয়েছি। কি জন্য করেছে, কেন করেছে, আমার কিন্তু এটা ভালো লাগেনি ব্যাপারটা। আর তারা কেন করেছে তারা ভালো বলতে পারবেন। সার্জিস আর হাসনাতের পরস্পর বিরোধী কিছু মন্তব্য দেখলাম, এটা আসলে তাদেরই একান্তই ব্যাপার। তারা নতুন দল, অভিজ্ঞতা যেটা বললাম না আপনারা, অভিজ্ঞতা কিন্তু একটা বড় ফ্যাক্টর। আজকে সকল রাষ্ট্রীয় ক্ষমতা বা সকল রাষ্ট্রীয় হ্যান্ডসগুলো তাদের সহযোগিতা করছে, এই জন্য তারা অনেক কিছু সহজভাবে নিচ্ছে, কিন্তু বাস্তবতা কিন্তু অনেক কঠিন। তারা যখন বিভিন্ন অঞ্চলে যাবে বা বিভিন্ন এলাকায় যাবে তাদের দলের উদ্দেশ্য আদর্শ নিয়ে, তারা কিন্তু এত সহজেই আমার মনে হয় না জনগণকে তাদের সাথে সম্পৃক্ত করতে পারবে। রাজনীতি অভিজ্ঞতা অনেক বড় ফ্যাক্টর। রাজনীতিতে অভিজ্ঞতা, ধরেন একটা বয়সে মানুষের বোঝা সোজার কিন্তু খুব একটা ব্যবধান নেই, কিন্তু অভিজ্ঞতা একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। আমরা এরশাদ বিরোধী আন্দোলন করার সুযোগ আমাদের হয়েছে, হাসিনা বিরোধী, হাসিনার 96-এর বিরোধী আন্দোলন করার সুযোগ আমাদের হয়েছে। আমরা মঈনুদ্দিন ফখরুদ্দিনের দুঃশাসনের আর্মির বিরুদ্ধে ১/১১-র সেই দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করার সুযোগ হয়েছে। আমরা পরবর্তীতে এই ফ্যাসিস্ট হাসিনার এই 16-17 বছরের আন্দোলন কিন্তু আমরা একদম প্রত্যক্ষভাবে সরাসরি সক্রিয়ভাবে মাঠে আমরা ছিলাম। এবং এই আন্দোলনটা হয়তো আপনারাও দেখবেন, এই আন্দোলন কত নৃশংস, কত ভয়াবহ ছিল, কত নৃশংস ছিল। আপনারা এটা বিগত এই আগস্ট বিপ্লবের আগে কিছুদিনের ঘটনা দেখলেও কিন্তু আপনারা বুঝবেন। গোপালগঞ্জ নিয়ে আসলেই অনেকের একটা মানে ইয়ে ধারণা যে গোপালগঞ্জ মানেই ফ্যাসিস্টদের ঘাঁটি ছিল বা ফ্যাসিস্টদের শতভাগ মানুষ বা তাদের মেজরিটি মানুষ আওয়ামী লীগের সাথে ছিল। ব্যাপারটা কিন্তু এরকম না। আপনার গোপালগঞ্জের সত্যি করে আওয়ামী লীগের বাইরে অন্য যে রাজনৈতিক দলগুলো, অন্যরাও কিন্তু সিরিয়াসলি ওইভাবে ওইখানে নার্সিং করে নাই, সংগঠন গতিশীল হয়, ওইরকম কর্মকাণ্ড কিন্তু বিগত দিনে আমাদের করা হয় নাই। আর পাশাপাশি যে জিনিসটা, বাংলাদেশের স্বাধীনতার পর সকল জেলায় জাতীয় নির্বাচন তুলনামূলক ফেয়ার হলো, গোপালগঞ্জে কিন্তু স্বাধীনতা পরবর্তী যে সকল জাতীয় নির্বাচন হয়েছে কোনো নির্বাচনই সুষ্ঠুভাবে হয়নি। কোনো নির্বাচনেই জনগণ তাদের সঠিক মতামত সঠিক মতামতের প্রতিফলন হয়নি। জনগণ চাইলেই তার পছন্দের ব্যক্তিকে ভোট দিতে পারেনি। আমি মনে প্রাণে বিশ্বাস করি পরিবর্তিত পরিস্থিতিতে আপনারা দেখবেন গোপালগঞ্জের মানুষ অনেক চেঞ্জ, অনেক মানে মানুষ তো তাদের মতামত প্রকাশ করার সুযোগই পায়নি। যে রাজনৈতিক দলটা আসলে ওদের নিয়ে কথা বলতে আমাদের ইয়াং জেনারেশনের ভালো লাগে না, যারা এদেশের স্বাধীনতাই চায়নি, যারা এই দেশের স্বাধীনতায় বিশ্বাসী না, তারা হুট করে এখন দেখবেন যে তারা আবার ক্ষমতায় যাওয়ার দিবা স্বপ্ন দেখছেন। আমি প্রশাসনিক যেটা বলতেছিলাম যে প্রশাসনিক সাপোর্ট নিয়ে সাময়িকভাবে ভালো থাকা যায়, ইন the long run প্রশাসনিক সাপোর্ট নিয়ে খুব বেশি ভালো থাকা যায় না।
আপনার দীর্ঘমেয়াদী ভালো থাকতে হলে জনগণের সমর্থন খুব জরুরি। আমি বিশ্বাস করি বা এদেশের মানুষ বিশ্বাস করে, জনগণের সবচেয়ে বেশি সমর্থনপুষ্ট দলই বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার 19 দফা কর্মসূচির মধ্য দিয়ে একটি তলাবিহীন ঝুড়ি হিসেবে খ্যাত বাংলাদেশকে আধুনিক বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশের রূপ দিয়েছিলেন। ঠিক সেইভাবেই আমাদের প্রিয় নেতা আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে 31 দফা জাতির সামনে উপস্থাপন করেছেন, সেই 31 দফার ভিত্তিতে এমন একটি বাংলাদেশ উনি প্রতিষ্ঠা করবেন যে বাংলাদেশে আমরা সকলে পরস্পর ঐক্যবদ্ধভাবে, শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করব, যেখানে কোনো হানাহানি থাকবে না, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে আমরা একে অপরের পাশে সুখে দুঃখে থেকে আমরা বসবাস করব। জনাব তারেক রহমান কিন্তু সবসময় দেশে আসার জন্য উদ্গ্রীব। উনি শারীরিকভাবেও এখনো পুরোপুরি সুস্থ নন, পাশাপাশি সময় মানে সুবিধা মতোই সময় উনি আর দেশের যে পজিশনটা, বর্তমান যে সিচুয়েশন, উনি ওনার সুবিধা মতো সময় দেশে আসবেন বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি। এবং এদেশের জনগণকে নিয়েই কিন্তু ওনার রাজনীতি। উনি যখনই বুঝবে যে এদেশের জনগণ কিন্তু উকিয়ে আছে ওনার জন্য, ওনার দিকে তাকিয়ে আছেন, এদেশের 18 কোটি মানুষ কিন্তু ওনার দিকে তাকিয়ে আছেন, কবে আমাদের প্রিয় নেতা, কবে আমাদের নেতৃত্ব দেশে আসবেন। আমি বিশ্বাস করি উনি আমাদের নেতৃবৃন্দের আকাঙ্ক্ষা অনুযায়ী, আমাদের এদেশের জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী উনি সুবিধা মতো সময় দেশে আসবেন।